আমি আইয়ুব ভূঁইয়া, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। আপন শিশু বিকাশ ফাউন্ডেশন দশম বর্ষে পদার্পণ করছে জেনে আমি আনন্দিত এবং জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে, এদেশের সাংবাদিক সমাজের পক্ষ থেকে ফাউন্ডেশনের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এটা আমরা প্রতিনিয়ত বলে থাকি, কিন্তু একটা শিশু যদি শারীরিক এবং মানসিকভাবে বেড়ে না ওঠে তাহলে সেটা কখনো জাতির ভবিষ্যৎ হবে না, বরং জাতির জন্য বোঝা হয়ে দাঁড়াবে। আমার খুব ভালো লাগছে শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য এই ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। এটি একটি ঐতিহাসিক কাজ আমি মনে করি, কারণ শিশু শুধু ভাত, কাপড় এবং খাওয়া দাওয়া দিয়ে বড় করলে হবে না, তার শারীরিক এবং মানসিক বিকাশ খুব জরুরি। বর্তমান পরিস্থিতিতে, বিশেষ করে বৈশ্বিক পরিস্থিতিতে আজকে শিশুরা সবচেয়ে বেশি সংকটাপন্ন অবস্থায় আছে। সেটা গাজা বলুন, সেটা ল্যাটিন আমেরিকা বলুন, সেটা বাংলাদেশ বলুন। গত পাঁচই অগাস্টের পরে বাংলাদেশে যে পরিবর্তন ঘটেছে, এই পরিবর্তনের পরে শিশুদের মানসিক বিকাশে অনেক সমস্যা দেখা দিচ্ছে। এই মুহূর্তে এই ফাউন্ডেশনের দায় দায়িত্ব কাজ আমি মনে করি আরও অনেক বেড়ে গেছে। এটি একটি কঠিন দায়িত্ব, আবার সহজ সরলও। একটি শিশু যখন ফুটন্ত অবস্থায় থাকে, তাকে বেড়ে সঠিকভাবে গাইড করলে সে অনেক সুন্দর একটি জীবন পায়। আর এই সুন্দর ভবিষ্যৎ এবং জীবন যারা ধারণ করবে তারা একটি সুস্থ সুন্দর জাতি গঠন করতে পারবে, জাতিকে বলিষ্ঠভাবে নেতৃত্ব দিতে পারবে। আর এই বলিষ্ঠ নেতৃত্ব পেলে একটি জাতি অনেক এগিয়ে যায়। আজকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে একটি সুন্দর, সুষ্ঠু, সুশৃঙ্খল জাতি অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে, না হলে জাতি এগিয়ে যেতে পারবে না। তাই দশম বর্ষে পদার্পণের এই শুভ মুহূর্তে আপন শিশু বিকাশ ফাউন্ডেশনের উদ্যোগের আমি সার্বিক সাফল্যতা কামনা করছি। সাথে সাথে নেতৃবৃন্দকে বলবো এই প্রয়াস অব্যাহত রাখবেন এবং এদেশের সাংবাদিক সমাজের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে আমি সেটা করার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।